সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। যদিও মানছি দূরত্ব, তবুও আছি সংযুক্ত। ঠিক এই প্রতিপাদ্যকে সামনে রেখেই আমরা সৃষ্টি সেন্ট্রাল স্কুল অ্যান্ড কলেজ টাঙ্গাইল শাখা থেকে তোমাদেরকে নিয়মিত অনলাইন সেবা দিয়ে যাচ্ছি। আজ ষষ্ঠ শ্রেণীর বন্ধুদের আমরা দুই অধ্যায় অনুশীলনী এক দশমিক দুই নিয়ে কী করব, সাধারণ আলোচনা করব। অনুশীলনী কত? এক দশমিক দুই। অনুশীলনী এক দশমিক দুইয়ে কী আছে আমাদের? এখানে আছে আমাদের মৌলিক সংখ্যা আছে, যৌগিক সংখ্যা আছে, সহমৌলিক সংখ্যা আছে এবং বিভাজ্যতার সংজ্ঞা আছে। আচ্ছা, আমরা প্রতিটা পার্ট বাই পার্ট শেষ করছি। প্রথমত আমাদের মৌলিক সংখ্যা কাকে বলে? যে সংখ্যা কেবলমাত্র এক এবং প্রদত্ত সংখ্যা দ্বারা বিভাজ্য, অর্থাৎ যে সংখ্যার শুধুমাত্র দুইটি গুণনীয়ক থাকে তাকে কি বলা হয়? মৌলিক সংখ্যা বলা হয়। বইয়ের মধ্যে যদি তোমাদের যদিও ই নাই, মৌলিক সংখ্যার সংজ্ঞাটা এভাবে বলা নাই, তোমরা ইচ্ছে করলে পাঠ্যপুস্তকের কোনো কোনায় লিখে নিতে পারো। ঠিক আছে, আমি কি বললাম? যে সংখ্যার শুধুমাত্র দুইটি উৎপাদক থাকে তাকে মৌলিক সংখ্যা বলে, অথবা যে সংখ্যাকে এক এবং প্রদত্ত সংখ্যা দ্বারা ভাগ করা যায় তাকেই কি বলা হয়? মৌলিক সংখ্যা বলা হয়। আমি দুইটা সংখ্যা বলেছি, যার যেটা চয়েস সে সেটাই লিখতে পারো, কোনো সমস্যা নেই। এরপর হচ্ছে যৌগিক সংখ্যা। যে সংখ্যার দুইয়ের বেশি গুণনীয়ক থাকে বা উৎপাদক থাকে, বা যে সংখ্যাকে দুইয়ের অধিক সংখ্যা দ্বারা ভাগ করা যায় তাকে কি বলা হয়? যৌগিক সংখ্যা বলা হয়। তাহলে আমি একটু কা মানে একটু আমাদের দেখি একটু কিভাবে করা যায়। যেমন এখানে পাঁচ, পাঁচকে তুমি কত দিয়ে ভাগ করতে পারবা? পাঁচকে শুধুমাত্র আমরা কী করতে পারবো? এক এবং পাঁচ দিয়ে ভাগ করতে পারবো। সুতরাং আমাদের কি পাঁচ মৌলিক সংখ্যা। আবার দেখো ছয়কে কি কি দ্বারা ভাগ যায়? এক এবং ছয় দ্বারা ভাগ যা যায় না। আবার দুই গুণন তিন, তাও তো হয়, ছয় হয় না। সুতরাং কী হবে? এটা আমাদের হচ্ছিল মৌলিক সংখ্যা না, আর এটা হচ্ছে আমাদের মৌলিক সংখ্যা। আবার অনুরূপভাবে বিপরীতভাবে এটা আমাদের কি যৌগিক সংখ্যা, এটা আমাদের কি সংখ্যা? যৌগিক সংখ্যা, তাই না? এটা হচ্ছে আমাদের যৌগিক সংখ্যা এবং এটা হচ্ছে আমাদের মৌলিক সংখ্যা। আচ্ছা, আরেকটা জিনিস মনে রাখতে পারো, দুই বাদে মানে দুই বাদে কোনো জোড় সংখ্যাই মৌলিক সংখ্যা না। সহজ কথা, একদম সহজ হিসাব। দুই বাদে কোনো মানে সংখ্যাই মৌলিক সংখ্যা, যেমন দুইয়ের পরবর্তী কত আছে? জোড়। দুই বাদে জোড় কত আছে? চার আছে। চার কিন্তু মৌলিক সংখ্যা না, ছয় না, আট না, দশ না, এরকম মানে দুই বাদে পৃথিবীতে যত সব জোড় সংখ্যা আছে কোনো সংখ্যাই মৌলিক সংখ্যা নয়। কথাটা মনে রাখবে এবং পাঠ্য বইয়ের কোনো এক কোনায় লিখে রাখবে। তাহলে আমরা কী করলাম? পাঁচ এবং ছয় দ্বারা মৌলিক এবং যৌগিক সংখ্যার সংজ্ঞাটা আমরা কী করলাম? বুঝে নিলাম। আচ্ছা, আবার এই দুটো সংখ্যা আমরা চুজ করি।
এখন আমরা শিখি সহমৌলিক সংখ্যা। সহমৌলিক সংখ্যা কি? দুই বা ততোধিক সংখ্যা, অর্থাৎ কি হয় দুইটা সংখ্যা অথবা তার চেয়ে বেশি হতে পারে। দুই বা ততোধিক সংখ্যার সাধারণ গুণনীয়ক শুধুমাত্র এক হলে, অর্থাৎ কি শুধুমাত্র কমন ফ্যাক্টর কি হবে এক। যেমন ব্যাপারটা এরকমই, দেখো আমরা এক গুণন পাঁচ, তাই না? আর ছয়কে কি করা যায় এক গুণন ছয় এবং আরেকটা কি আছে দুই গুণন তিন। তাহলে এই যে আমাদের পাঁচের উৎপাদক পেলাম আমরা কয়টা পেলাম? এক পেলাম আর পাঁচ পেলাম। আর ছয়ের উৎপাদক কত পেলাম আমরা? এক পেলাম, দুই পেলাম, তিন পেলাম এবং ছয় পেলাম। এই যে আমরা সংখ্যাগুলো পেয়েছি, পাঁচে পেয়েছি দুইটা উৎপাদক, ছয় পেয়েছি চারটা উৎপাদক। এখানে আমাদের কোনটা মিল আছে? শুধুমাত্র এক মিল আছে, তাই না? এই যে মিল আছে, সুতরাং এই মিল থাকাটাই হচ্ছে আমাদের সহমৌলিকের পরিচয় বহন করে। অর্থাৎ কি দুইটি সংখ্যার মধ্যে শুধুমাত্র এক দ্বারা ভাগ যায়, এরকম সংখ্যা হচ্ছে আমাদের সহমৌলিক সংখ্যা। তাহলে তোমাদের আমি বোঝাতে সক্ষম হয়েছি। তোমরা বাসায় নিজেরা আরও একবার চেষ্টা করবে এবং কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাদেরকে ফেসবুক লাইভ আছে, ইমো গ্রুপ আছে অথবা মেসেঞ্জার গ্রুপে আমাদেরকে নক করবে, আমরা তোমাদেরকে সলভ করে দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, এরপর আমরা বিভাজ্যতায় চলে যাই। দেখো তোমরা সবাই পাঠ্যপুস্তকটা একটু হাতে নিয়ে বের করতে পারো। দুই দ্বারা বিভাজ্যতা আছে, চার দ্বারা বিভাজ্যতা আছে, পাঁচ দ্বারা আছে, ছয় দ্বারা আছে, তারপরে আমাদের নয় দ্বারাও আছে। এর মধ্যে তিন এবং নয় হচ্ছে একই স্টাইল। আচ্ছা, ফার্স্ট আমরা আগে দুই দ্বারা বিভাজ্যতাটা শিখে নিচ্ছি। দুই দ্বারা বিভাজ্য কি? কোনো সংখ্যার বা কোনো মানে যে একটা বড় সংখ্যা থাকে, যেমন আছে আমাদের পাঁচ ছয় দুই, কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক জোড় অথবা শূন্য হলে, জোড় অথবা শূন্য, অর্থাৎ কি দুই চার ছয় আট এবং লাস্টে কি শূন্য। তাহলে এই যে আমাদের জোড় সংখ্যা হলে কোনো সংখ্যার মানে একক স্থানীয় অঙ্ক, একক মানে কি একক দশক শতক, তাহলে এখানে তিনটা অঙ্ক আছে না, এই লাস্ট যে অঙ্কটা আছে সেটা যদি আমাদের জোড় সংখ্যা হয় এবং শূন্য হয় তাহলে সংখ্যাটা কি হবে? দুই দ্বারা বিভাজ্য হবে। তাহলে আমরা বাকিগুলো আর আমাদের দেখার দরকার নেই। যেমন দেখো সাত চার তিন ছয়, সংখ্যাটা কি জোড় দ্বারা বিভাজ্য, দুই দ্বারা বিভাজ্য কি না? হ্যাঁ, সংখ্যাটা তো আমরা শুধুমাত্র ছয় দেখব। আমরা এই ফার্স্ট যে মানে বাকি যে অঙ্কগুলো আছে এই অঙ্কগুলো আমাদের দেখার দরকার নেই, শুধুমাত্র আমরা কি দেখব? ছয় দেখব, লাস্টের অঙ্কটা দেখব, একক স্থানীয় অঙ্কটা দেখব। দেখলাম আমরা কি এখানে ছয় আছে, তাহলে ছয়কে দুই দ্বারা ভাগ যায়, সুতরাং পুরো সংখ্যাটাকে কি করব আমরা দুই দ্বারা বিভাজ্য ধরে নেব। আরও কোনো বক্তব্য আছে কারো? থাকলে আমাদের অবশ্যই জানাবা। আমরা দুই দ্বারা বিভাজ্যটা শিখে নিলাম, এখন আমরা কি করব? তিন দ্বারা বিভাজ্যটা শিখে নেব। তিন দ্বারা বিভাজ্যটা শিখে নিই এরকম পাঁচ ছয় দুই। আচ্ছা, এখানে আমরা লিখে নিলাম। দেখো এখানে মোট তিনটি সংখ্যা আছে, তাহলে লিখতে হবে আমাদের কোনো সংখ্যার অঙ্কগুলোর যোগফল। এখানে যে তিনটা অঙ্ক আছে এই তিনটা যোগফল কত হয়? পাঁচ যোগ ছয় যোগ দুই, তাহলে কত হলো? পাঁচ আট ছয় এগারো, এগারো আট দুই কত? তেরো। তেরো কি তিন দিয়ে যায়? আমরা তিন ঘন্টা আমাদের একটু কাউন্ট করে নেই। তিন একে তিন, তিন দুগুণে ছয়, তিন তিনে নয়, তিন চারে বারো, তিন পাঁচে পনেরো। তাহলে বারো না পনেরো না, সুতরাং কত হয়েছে? তেরো হয়েছে। সুতরাং এই সংখ্যাটা তিন দ্বারা বিভাজ্য হবে না। আর যদি আমরা বলতাম চার ছয় দুই, তাহলে কি হতো আমাদের? চার যোগ ছয় যোগ দুই, তাহলে আমাদের যোগফল কত হয়? চার ছয় দশ আর দুয়ে বারো। সুতরাং এই বারো হলো মানে এই সংখ্যাটা আমাদের কি পুরো সংখ্যাটাই তিন দ্বারা বিভাজ্য হবে। পুরো সংখ্যাটা তিন দ্বারা বিভাজ্য, এটা দুই দিয়েও যাবে যেহেতু লাস্টে দুই আছে। আচ্ছা, আবার তিন দিয়েও যাবে। তাহলে আমাদের দুই এবং তিন শেখা শেষ হলো, এবং সেই সাথে আমাদের নয়ও আমাদের একই ক্যাটাগরির। তিন এবং নয় হচ্ছে এরকম, কোনো সংখ্যার অঙ্কগুলোর যোগফল প্রদত্ত মানে তিন দ্বারা বিভাজ্য বা নয় দ্বারা বিভাজ্য হলো প্রদত্ত সংখ্যাটাও নয় দ্বারা বিভাজ্য হবে। যেমন ব্যাপারটা দেখে এরকম চার ছয় দুই, তাই না? যোগ কত হতে পারে আমরা, সরি সাত দিলাম, কত? সাত। তাহলে এটার যোগফল কত হয় দেখো, চার যোগ ছয় যোগ দুই যোগ, এখানে আমরা ছয় দিই, সরি ছয় দিই, ছয় দিলাম যোগ ছয়, তাহলে কত হয় টোটাল? চার আট ছয় দশ, আর আটে কত হলো? আঠারো। আঠারো কি নয় দ্বারা যায়? যায়, নয়কে নয়, নয় দুগুণে আঠারো। সুতরাং এই চার হাজার ছয়শো ছাব্বিশকেও নয় দ্বারা ভাগ যাবে। এটা হচ্ছে একদম তোমরা যেহেতু সিক্সে উঠে ফার্স্ট এই জিনিসটা শিখতেছো এবং এটা মনোযোগের সাথে প্রতিটা সঙ্গে একদম পুঙ্খানুপুঙ্খানু করে লিখবে। অবশ্য এরপর আমরা অনুশীলন অঙ্ক করার সময় আরও একবার ব্যাখ্যা দেব, তোমরা তখনও যদি যারা গ্যাপ থাকবে তারা পুষিয়ে নিতে পারবে। আচ্ছা, এরপর আমরা পাঁচ দ্বারা বিভাজ্য শিখব। কি শিখব? পাঁচ দ্বারা বিভাজ্যতা শিখব। পাঁচ দ্বারা বিভাজ্যটা খুবই সহজ। কোনো সংখ্যা যেমন চার ছয় শূন্য অথবা চার ছয় পাঁচ অথবা চার ছয় তিন, এখানে আমার বক্তব্য হচ্ছে কোনো সংখ্যার শেষ অঙ্কটা মানে একক স্থানীয় অঙ্ক, তার মানে কি শূন্য পাঁচ তিন, এখানে আমাদের লাস্ট তিনটা অঙ্ক আছে তাই না, শূন্য আছে, পাঁচ আছে, তিন আছে। কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক যদি শূন্য অথবা পাঁচ হয় তাহলে প্রদত্ত সংখ্যাটি পাঁচ দ্বারা বিভাজ্য। তাহলে সেক্ষেত্রে শূন্য আছে এটাও পাঁচ দ্বারা বিভাজ্য, পাঁচ আছে এটাও পাঁচ দ্বারা বিভাজ্য, কিন্তু এখানে কত আছে তিন, সুতরাং এটা পাঁচ দ্বারা বিভাজ্য নয়। ক্লিয়ার কথা? আচ্ছা, তোমরা কি করবা, পাঠ্যপুস্তক থেকে সংখ্যাটা একদম ঠোঁটস্থ করে নেবা এবং বাসায় নিজেরা মনে মনে দুই চারটা সংখ্যা ধরে করে নেবা, তাহলে তোমাদের মগজটা আরও বেশি ঝালাই হয়ে যাবে। আচ্ছা, তাহলে আমরা কি শিখলাম? দুই শিখলাম, পাঁচ শিখলাম, নয় শিখলাম। এখন আমাদের বাদ আছে চার এবং কত আছে ছয়। আমরা কিভাবে শিখব দেখো, চার হচ্ছে যেমন আমরা দেখলাম তিনশো বাহাত্তর, তিনশো কত? চারের ক্ষেত্রে আমরা কি করব? একক ও দশক স্থানীয় অঙ্ক, অর্থাৎ কি তিনশো বাহাত্তর অথবা পাঁচশো পাঁচ হাজার তিনশো বাহাত্তর অথবা পঁয়ষট্টি হাজার তিনশো বাহাত্তর, যেভাবে ধরো শুধুমাত্র আমরা লাস্ট দুইটা ঘর দেবো। লাস্ট দুইটা ঘর যদি আমাদের চার দ্বারা বিভাজ্য হয় তাহলে পুরো সংখ্যাটাই চার দ্বারা বিভাজ্য হবে। তাহলে আমরা দেখি শুধুমাত্র বাহাত্তরকে চার দ্বারা ভাগ করবো আমরা, তাই না? যারা যারা চারের ঘরে নামতা পারো তাদের জন্য সুবিধা, সমস্যা নেই। চার একে চার, তাই না? আর এখানে তিন আছে আর দুই কেটে নিয়েছিলাম, চারটে কত? বত্রিশ। যেহেতু বাহাত্তর চার দ্বারা বিভাজ্য, সুতরাং প্রদত্ত মানে পুরো সংখ্যাটাই চার দ্বারা বিভাজ্য, আর আমাকে পুরোটা ভাগ করে দেখতে হবে না। যারা একটু চালাক তারা কিন্তু এই জিনিসগুলো অবশ্যই মনে রাখবে। আর আমরা এখন ছয় দ্বারা শিখব। ছয় দ্বারা কি শিখব? কোনো সংখ্যাকে দুই ও তিন দ্বারা ভাগ গেলে, যে কোনো সংখ্যাকে, অর্থাৎ এক্ষেত্রে একটা কিন্তু বাউন্ড না, এখানে বাউন্ড হচ্ছে দুইটা জিনিস, দুই দ্বারাও ভাগ যেতে হবে আবার তিন দ্বারাও ভাগ যেতে হবে, তাহলে প্রদত্ত সংখ্যাটা কী হবে? ছয় দ্বারা ভাগ যাবে। যেমন আমরা লিখি তিনশো বাহাত্তরই লিখলাম, তাই না? এটাকে কি আমরা তিন দ্বারা ভাগ যায়? তিন প্রথমত দুই দ্বারা ভাগ যায়, কারণ লাস্টে কত আছে? দুই। লাস্টে কত আছে? দুই। সুতরাং এই সংখ্যাটা আমাদের কি হবে? দুই দ্বারা তো অবশ্যই ভাগ যাবে, আমি আগেই বলে নিয়েছি। দুই লাস্টের অঙ্কটা মানে শেষের অঙ্কটা দুই চার ছয় আট শূন্য হলে অবশ্যই কি হবে? দুই দ্বারা ভাগ যাবে। এবং লাস্ট এই অঙ্কটাকে তিন দ্বারা বিভাজ্য, দেখি আমরা তিন আর সাথে কত যোগ করলে তিন যোগ সাত যোগ দুই কত হয় টোটাল? বারো, তাই না? বারো কি তিন দ্বারা বিভাজ্য? জি, যেহেতু তিন চারে বারো, সুতরাং তিনশো বাহাত্তরও আমাদের কি হবে? তিন দ্বারা বিভাজ্য হবে। অর্থাৎ তিনশো বাহাত্তরকে দুই দ্বারাও যায়, আবার কত দ্বারাও যায়? তিন দ্বারাও যায়। সুতরাং এটাকে আমাদের ছয় দ্বারাও যাবে, যেহেতু তিন দুগুণে ছয়। তাহলে আমরা অনুশীলনে এক দশমিক দুইয়ের সাধারণ আলোচনাটা শেষ করে নিলাম। তোমরা বাসায় নিজেরা আরও একবার করে চেষ্টা করবে এবং প্রতিটা সংজ্ঞা এবং বিভাজ্যতার যে সংজ্ঞাগুলো আছে একদম ঠোঁটস্থ এবং খাতায় তোমাদের হোমওয়ার্ক দিয়ে দিলাম, সবাই এগুলো হোমওয়ার্ক করে নেবে। চলে যাওয়ার আগে ছোট্ট একটি কথা, আমাদের সৃষ্টি শিক্ষা পরিবারের ফার্স্ট মানে জানুয়ারি মাসের হচ্ছে আমাদের থিম ডায়লগটা হচ্ছে অভিযোজন ও সচ্চরিত্র গঠন। সো তোমরা সবাই সচ্চরিত্রের অধিকারী হবে, কারণ সৃষ্টি শিক্ষা পরিবারের যতগুলো থিম ডায়লগ আছে তার মধ্যে আমরা উত্তম চরিত্রের দিকটা সর্বাধিক বিবেচনা রাখি, অর্থাৎ সচ্চরিত্র যাদের তাদের প্রতি আমাদের ইমপ্রেশনটা অন্যরকম। তোমরা সবাই ভালো থাকো এবং তোমরা সবাই উত্তম চরিত্রের অধিকারী হও এই প্রত্যাশায় আজকের মতো এখানেই, পরবর্তী ক্লাসে অন্য কোনো টপিক নিয়ে কথা হবে। খুদা হাফেজ।